সুতরাং কোথায় যাচ্ছ? পর্ব 2 ও 3। মানুষের আশ্চর্য সব ক্ষমতা আর গুণের কথা জানার পরে আমাদের প্রধানতম কর্তব্য হল এই জীবনের পরিণতি নিয়ে চিন্তা করা। এত অনন্য বৈশিষ্ট্যধারী, বৈচিত্র্যে ভরা এত অর্থবহুল একটা জীবন নিছক মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, এই চিন্তাটা খুব একপেশে। মানুষ চিন্তা করতে পারে, বিস্ময় বিভোর হতে পারে, বৈচিত্র্যে ভরে তুলতে পারে তার জীবন। আশ্চর্য সব ক্ষমতা দিয়ে সে চমকে দিতে পারে সকলকে, অন্যকে মুগ্ধ করতে পারার ক্ষমতা তার মাঝে অঢেল। সে যেমন সৃষ্টি করতে পারে, ধ্বংসযজ্ঞেও মেতে উঠতে পারে সমানতালে। সব কিছুর পরে যখন অমোঘ নিয়তির মৃত্যু এসে তার জানালায় দাঁড়ায়, সে নাকি তখন স্রেফ নাই হয়ে যায়। কোথাও তার কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকে না। তার সামনে তখন খুলে যায় নিঃসীম অন্ধকারের পথ, কোথাও নাকি তার জন্য কিছুই বরাদ্দ থাকে না। কারো কারো কাছে মানুষের জীবনচক্র খুব সাদামাটা, জন্মেছে, খেয়ে পড়ে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে, যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তাই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়? পর্ব 3। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রুহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী অবিশ্বাসী, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই একবাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম।
আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না। মানুষের আশ্চর্য সব ক্ষমতা আর গুণের কথা জানার পরে আমাদের প্রধানতম কর্তব্য হল এই জীবনের পরিণতি নিয়ে চিন্তা করা। এত অনন্য বৈশিষ্ট্যধারী, বৈচিত্র্যে ভরা এত অর্থবহুল একটা জীবন নিছক মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, এই চিন্তাটা খুব একপেশে। মানুষ চিন্তা করতে পারে, বিস্ময় বিভোর হতে পারে, বৈচিত্র্যে ভরে তুলতে পারে তার জীবন। আশ্চর্য সব ক্ষমতা দিয়ে সে চমকে দিতে পারে সকলকে, অন্যকে মুগ্ধ করতে পারার ক্ষমতা তার মাঝে অঢেল। সে যেমন সৃষ্টি করতে পারে, ধ্বংসযজ্ঞেও মেতে উঠতে পারে সমানতালে। সব কিছুর পরে যখন অমোঘ নিয়তির মৃত্যু এসে তার জানালায় দাঁড়ায়, সে নাকি তখন স্রেফ নাই হয়ে যায়। কোথাও তার কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকে না। তার সামনে তখন খুলে যায় নিঃসীম অন্ধকারের পথ, কোথাও নাকি তার জন্য কিছুই বরাদ্দ থাকে না। কারো কারো কাছে মানুষের জীবনচক্র খুব সাদামাটা, জন্মেছে, খেয়ে পড়ে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তাই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়? পর্ব 3। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রুহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী অবিশ্বাসী মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিসহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই একবাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম। আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না। মানুষের আশ্চর্য সব ক্ষমতা আর গুণের কথা জানার পরে আমাদের প্রধানতম কর্তব্য হল এই জীবনের পরিণতি নিয়ে চিন্তা করা। এত অনন্য বৈশিষ্ট্যধারী, বৈচিত্র্যে ভরা এত অর্থবহুল একটা জীবন নিছক মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, এই চিন্তাটা খুব একপেশে। মানুষ চিন্তা করতে পারে, বিস্ময় বিভোর হতে পারে, বৈচিত্র্যে ভরে তুলতে পারে তার জীবন। আশ্চর্য সব ক্ষমতা দিয়ে সে চমকে দিতে পারে সকলকে, অন্যকে মুগ্ধ করতে পারার ক্ষমতা তার মাঝে অঢেল। সে যেমন সৃষ্টি করতে পারে, ধ্বংসযজ্ঞেও মেতে উঠতে পারে সমানতালে। সব কিছুর পরে যখন অমোঘ নিয়তির মৃত্যু এসে তার জানালায় দাঁড়ায়, সে নাকি তখন স্রেফ নাই হয়ে যায়। কোথাও তার কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকে না। তার সামনে তখন খুলে যায় নিঃসীম অন্ধকারের পথ, কোথাও নাকি তার জন্য কিছুই বরাদ্দ থাকে না। কারো কারো কাছে মানুষের জীবনচক্র খুব সাদামাটা, জন্মেছে, খেয়ে পড়ে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তাই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়?
পর্ব 3। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রুহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী অবিশ্বাসী, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই এক বাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম। আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না।
খেয়ে পরে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তা-ই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়? পর্ব ৩। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রুহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমিই কি তোমাদের রব নই? আমরা, আজকের বিশ্বাসী অবিশ্বাসী, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিসহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই একবাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম। আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না। মানুষের আশ্চর্য সব ক্ষমতা আর গুণের কথা জানার পরে আমাদের প্রধানতম কর্তব্য হল এই জীবনের পরিণতি নিয়ে চিন্তা করা। এত অনন্য বৈশিষ্ট্যধারী, বৈচিত্র্যে ভরা এত অর্থবহুল একটা জীবন নিছক মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, এই চিন্তাটা খুব একপেশে। মানুষ চিন্তা করতে পারে, বিস্ময় বিভোর হতে পারে, বৈচিত্র্যে ভরে তুলতে পারে তার জীবন।
আশ্চর্য সব ক্ষমতা দিয়ে সে চমকে দিতে পারে সকলকে, অন্যকে মুগ্ধ করতে পারার ক্ষমতা তার মাঝে অঢেল। সে যেমন সৃষ্টি করতে পারে, ধ্বংসযজ্ঞেও মেতে উঠতে পারে সমানতালে। সব কিছুর পরে যখন অমোঘ নিয়তির মৃত্যু এসে তার জানালায় দাঁড়ায়, সে নাকি তখন স্রেফ নাই হয়ে যায়। কোথাও তার কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকে না। তার সামনে তখন খুলে যায় নিঃসীম অন্ধকারের পথ, কোথাও নাকি তার জন্য কিছুই বরাদ্দ থাকে না। কারো কারো কাছে মানুষের জীবনচক্র খুব সাদামাটা, জন্মেছে, খেয়ে পড়ে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তাই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়? পর্ব ৩। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রুহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী অবিশ্বাসী, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিসহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই এক বাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম। আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে।
হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না। মানুষের আশ্চর্য সব ক্ষমতা আর গুণের কথা জানার পরে আমাদের প্রধানতম কর্তব্য হল এই জীবনের পরিণতি নিয়ে চিন্তা করা। এত অনন্য বৈশিষ্ট্যধারী, বৈচিত্র্যে ভরা এত অর্থবহুল একটা জীবন নিছক মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, এই চিন্তাটা খুব একপেশে। মানুষ চিন্তা করতে পারে, বিস্ময় বিভোর হতে পারে, বৈচিত্র্যে ভরে তুলতে পারে তার জীবন। আশ্চর্য সব ক্ষমতা দিয়ে সে চমকে দিতে পারে সকলকে, অন্যকে মুগ্ধ করতে পারার ক্ষমতা তার মাঝে অঢেল। সে যেমন সৃষ্টি করতে পারে, ধ্বংসযজ্ঞেও মেতে উঠতে পারে সমানতালে। সব কিছুর পরে যখন অমোঘ নিয়তির মৃত্যু এসে তার জানালায় দাঁড়ায়, সে নাকি তখন স্রেফ নাই হয়ে যায়। কোথাও তার কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকে না। তার সামনে তখন খুলে যায় নিঃসীম অন্ধকারের পথ, কোথাও নাকি তার জন্য কিছুই বরাদ্দ থাকে না। কারো কারো কাছে মানুষের জীবনচক্র খুব সাদামাটা, জন্মেছে, খেয়ে পড়ে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তাই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়? পর্ব 3। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রূহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী অবিশ্বাসী, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই একবাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম।
আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না। মানুষের আশ্চর্য সব ক্ষমতা আর গুণের কথা জানার পরে আমাদের প্রধানতম কর্তব্য হল এই জীবনের পরিণতি নিয়ে চিন্তা করা। এত অনন্য বৈশিষ্ট্যধারী, বৈচিত্র্যে ভরা এত অর্থবহুল একটা জীবন নিছক মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, এই চিন্তাটা খুব একপেশে। মানুষ চিন্তা করতে পারে, বিস্ময় বিভোর হতে পারে, বৈচিত্র্যে ভরে তুলতে পারে তার জীবন। আশ্চর্য সব ক্ষমতা দিয়ে সে চমকে দিতে পারে সকলকে, অন্যকে মুগ্ধ করতে পারার ক্ষমতা তার মাঝে অঢেল। সে যেমন সৃষ্টি করতে পারে, ধ্বংসযজ্ঞেও মেতে উঠতে পারে সমানতালে। সব কিছুর পরে যখন অমোঘ নিয়তির মৃত্যু এসে তার জানালায় দাঁড়ায়, সে নাকি তখন স্রেফ নাই হয়ে যায়। কোথাও তার কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকে না। তার সামনে তখন খুলে যায় নিঃসীম অন্ধকারের পথ, কোথাও নাকি তার জন্য কিছুই বরাদ্দ থাকে না। কারো কারো কাছে মানুষের জীবনচক্র খুব সাদামাটা, জন্মেছে, খেয়ে পড়ে আর আত্মরক্ষা করে বেঁচেছে, এরপর একদিন টুস করে মরে গেছে। মরার পরে সে হারিয়ে গেছে যেভাবে জ্বলতে জ্বলতে মহাশূন্যে একদিন হারিয়ে যায় আকাশের একাকী কোনো তারা। কিন্তু এত অর্থবহুল, বৈচিত্র্যপূর্ণ আর চঞ্চল জীবনের এমন নিরর্থক পরিণতি আদৌ গ্রহণযোগ্য হতে পারে? যদি তাই হবে, তাহলে সাধারণ একটা ব্যাকটেরিয়া কিংবা শৈবালের জীবনের বিপরীতে মানুষের জীবনের সার্থকতা কোথায়? পর্ব 3। ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামাত অবধি যত মানুষ দুনিয়ায় আসবে তাদের সকলের রূহকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী অবিশ্বাসী মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদিসহ দুনিয়ায় যত ধর্ম, মত আর পথের মানুষ আছে, সকলেই একবাক্যে বলেছিলাম, জি, আপনিই আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম। আমাদের জীবনচক্রের সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদেরকে টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যেই স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতির সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না।